আমি আলোচনা করছিলাম কোরবানি সম্পর্কে আরো একটা হাদিস, এটাও দুর্বল হাদিস। হাদিসটা আছে, মা আমেলা ইবনু আদম আদামিয়ুন মিন আমালিন ইয়াউমান নাহার আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। বনি আদম কোরবানির দিন যত আমল করে তার মধ্যে রক্তপাত, রক্ত প্রবাহিত করার চেয়ে বেশি প্রিয় আর কোন আমল নাই। মানে কোরবানি করার চেয়ে বেশি কোনো আমল আল্লাহর কাছে প্রিয় ওই দিন আর নাই। ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া শারিহা ওয়া আজলাফিহা। কিয়ামতের মাঠে এই কোরবানির পশুগুলো এদের শিং, পশম, খুর এসবগুলো নিয়ে কিয়ামতে হাজির হবে। ওয়া ইন্না দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদে। আর পশু জবাই করার সময় তার রক্ত ফোঁটা মাটিতে পড়ার আগে আল্লাহর কাছে পৌঁছে যায়। ফাতিবু বিহা নাফসান, কাজেই তোমরা মনের আনন্দে কোরবানি করো। হাদিসটা তিরমিজিতে আছে, 1493 নম্বর হাদিস, কিন্তু দুর্ভাগ্য এটাও দুর্বল হাদিস। যা কোরবানি হাদিসে আছে, সহিহ হাদিসেও কোরবানি বিষয়টা আছে, সেটা আমরা আলোচনা করছি। কোরআনেরও আয়াতের ইঙ্গিত আছে। সূরা আনআম 162 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, হে নবী আপনি বলুন, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার সালাত, আমার নুসুক, আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আল্লাহর জন্য, যিনি গোটা জগৎ সমূহের রব। এখানে নুসুকি আসছে। এই নুসুক শব্দের অর্থটা কি? একজন বড় মুফাসসির তাবেঈ মুজাহিদ বলেন, নুসুকি আর নুসুক আয-যাবহু ফিল হজ্জ ওয়াল উমরা, হজ উমরার সময় যে পশু জবাই করা হয় এটাকে বলা হয় নুসুক। ইমাম সাউরি সাঈদ ইবনে জুবায়ের থেকে বয়ান করেন, নুসুকি মানে হচ্ছে আয-যাবহি, মানে পশু জবাই করা, কোরবানি করা। এমনি ভাবে ইমাম দাহাক তিনিও বলেছেন এইখানে নুসুকি মানে হচ্ছে কোরবানি করা। তাহলে এই আয়াত থেকে, সূরা আনআমের 162 নম্বর আয়াত থেকে যে নুসুকি শব্দ বলা হয় এটার দ্বারা উদ্দেশ্য কোরবানি করা, তাহলে অর্থ হবে এরকম, ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আল্লাহর জন্য যিনি গোটা জগৎ সমূহের রব। সবকিছু কার জন্য? পশু জবাই করব কার জন্য? কোরবানি হবে কার জন্য? সুতরাং যারা কোন পীরের নামে পশু জবাই করে, মাজারে গিয়ে পশু জবাই করে, যেহেতু পশু জবাই করা ইবাদত, আর ইবাদত খাস হলো কার জন্য? আল্লাহর জন্য। খাস কোন ইবাদত যদি কোন পীরের জন্য নিবেদন করা হয়, যদি কোনো মাজারের জন্য নিবেদন করা হয়, যদি কোনো মূর্তির জন্য নিবেদন করা হয়, যদি কোনো গাজা বাবা, লেংটা বাবার জন্য নিবেদন করা হয়, তাহলে সে আল্লাহর সঙ্গে গায়রুল্লাহকে শিরিক করলো, সে ব্যক্তি মুশরিক হয়ে গেল। সুতরাং বিভিন্ন মাজারে যে পশু জবাই করে, এগুলা মুসলিমদের বর্জন করতে হবে ঘৃণা সহকারে। বলছিলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করছিলেন, হাদিসে বলা হয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই দোয়া পড়েছিলেন, দাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমি ঈদিন বিকাবশাইন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে দুইটা ভেড়া বা দুম্বা জবাই করলেন। ক্বালা হিনা যাবাহাহুমা, যখন তিনি জবাই করছিলেন তখন এই দোয়া পড়েছিলেন, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আফযালুল মুসলিমিন। এই দোয়া পড়েছিলেন। এটা কোনো মন্ত্র না, এগুলো পড়তে হবে বুঝে শুনে। আমাদের দেশে অনেকে মুখস্থ করে, এটা মনে রাখতে হবে এখানে কি বলা হচ্ছে। ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, আমি আমার চেহারা মোতাওয়াজ্জু করলাম কার দিকে? না পীরের দিকে। যদি এই দোয়া বুঝে শুনে পড়ত, তাহলে ওই পীর আর ওই মুরিদ কোনোদিন বলতে পারত না আমি আমার কলব মোতাওয়াজ্জু করলাম আমার পীর সাহেবের কলবের দিকে, আমার পীর সাহেবের কলব তার পীরের কলবের দিকে মোতাওয়াজ্জু, তার কলব তার পীরের দিকে, এইরকম হাজার পীরের দিকে মোতাওয়াজ্জু হয়ে ভায়া মাধ্যম হয়ে তারপরে আল্লাহর দিকে মোতাওয়াজ্জু, এটা হলো ভায়া মাধ্যমের শিরিক। মক্কার কাফের মুশরিকেরা মূর্তিদেরকে ভায়া মাধ্যম মনে করত, ওদেরকে আল্লাহ বিশ্বাস করত না।